উজানের দিকে আসছে আমাদের কাকা। ঠিক নদীর মাঝখানে কুয়াশাচ্ছন্ন এতটা বেড়ে যাচ্ছে যে এই নৌকাটা ধীরে ধীরে অদৃশ্য হয়েছে ঘাটে, সে এখনো পৌঁছায়নি। তাই এই ঘাট সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোহেল রানা। আজকের আকাশের আজকে এখন বাজে 7টা। আজকে এতটাই নদীর পাড়ে এতটাই কুয়াশাচ্ছন্ন হয়ে পড়েছে যে নদীর মাঝখানে যে কে আছে এটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আর আপনারা লক্ষ্য করেন যে বাতাসের মতো মানে কুয়াশা দেখা যাচ্ছে আর কি, ছড়িয়ে পড়ছে কুয়াশার প্রলেপ। আজকে আসছিলাম মূলত আব্দুর রহমান কাকার কাছে মাছ কেনার জন্য, তবে আজকে এমন একটা অবস্থা, দেখে ডাক দেই। এই নৌকার ঘাটে এখন আমি একাই, নির্জন, মনে হয় কোনো জেলও আসেনি এখনো মাছ মানে জাল তোলার জন্য। যে আবহাওয়া, এই আবহাওয়াতে আসা না আসারই কথা, কারণ আবহাওয়াটা এতটাই মানে কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে যে এখান থেকে 100 গজ দূর পর্যন্ত সুন্দরভাবে দেখা যাচ্ছে না। বিশেষ করে নদীর এই সাইডটা যদি আমি বলি, দেখা যাচ্ছে না। এখন আমি আব্দুর রহমান কাকাকে ফোন দিচ্ছি বারবার, কিন্তু তিনি তো ফোন রিসিভ করছেন না। আমার মনে হয় তিনি এখনো ঘুম থেকে ওঠেননি। আসলে এগুলো অনেকে ভাবতে পারেন যে এগুলো এক ধরনের, এটা কেমন ইয়া তোমার যে এত সকালবেলা তোমাকে আসতে হবে। আসলে আমি এখানে বলতে চাই যতটুকুই যে একদম টাটকা মাছ খাওয়ার যে আনন্দ, মানে একদম নিজের হাতে দেখা তাজা মাছ নদী থেকে তুলে তারপর সেটাকে নিয়ে খাওয়ার যে একটা আনন্দ, যে স্বাদ, এটা বা কোথায় পাবেন? ধীরে ধীরে ক্রমশই মানে আমাকে যেন মানে সকালে শীতের কুয়াশা গ্রাস করে নিচ্ছে। বলতে গেলে আমার এখন হ্যান্ড গ্লোভস ছাড়া কাজ হচ্ছে না। শীতের সকালে ঠিক এরকমটাই হয়ে থাকে গ্রামে, গ্রামের মানুষ। তারপরে আমি যে ইয়ের ভিতরে দেখে আসলাম, অনেক মানুষ কিন্তু তাদের কর্মের জন্য বের হয়ে গিয়েছেন। আপনারা কি লক্ষ্য করেছেন যে ক্রমশই কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে চারিদিকে আরো বেশি। ঠিক এর পূর্বে যেদিন আমি মাছ নিতে নিয়ে গিয়েছিলাম সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা দেখেননি এখনো।
সেখানে আমরা দেখতে পারবেন যে প্রথম দিকে আমরা যেভাবে যতটুকু স্বচ্ছ দেখেছিলাম, ওদিন এসে দেখতে পেয়েছিলাম যে এই নদীর মাঝখানে কে মাছ মানে তার জাল উঠাচ্ছেন, এরকমটা আমি দেখেছিলাম। বাট এখন এতটাই কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে যে ওপারে মানুষ কাজ করতেছে এরকম একটা শব্দ আওয়াজ শুনতে পাচ্ছি, বাট কখনোই বুঝতে পারতেছি না যে কোথায় সেই মানুষটা। আপনারা দেখাই, দেখেন কোনোভাবেই কোনো কিছু দেখা যাচ্ছে না। শুধু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে কিছু হাঁস ঘুরে বেড়াচ্ছে, কিছু হাঁস ঘুরে বেড়াচ্ছে। দুইজন মনে হয় কেউ আসতেছে এদিকে, দেখা যাক কি হতে পারে এগুলো। আজকে মাছ নেওয়ার ইচ্ছা নিয়ে শীতের সকালে এতটাই কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে আজকে সকালে যে মাঝি রয়েছে এই ঘাটের, সে এখনো পৌঁছায়নি। তাই এই ঘাট পারাপার হওয়ার জন্য আসা দুজন যাত্রী, তারা নিজেরাই বৈঠা বেয়ে মাঝির মতো নৌকা নিয়ে যাচ্ছেন উপরে। কাউকে দেখতে পাচ্ছি যে তিনি জাল উঠাচ্ছেন। আমি তাকে জিজ্ঞেস করি যে মাছ আছে কিনা। ভাই মাছ আছে নাকি? মাঝ নদীতে কেউ একজন জাল উঠাচ্ছেন। অবশ্যই ট্রাই চেষ্টা করবো তার কাছে মাছ নেওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি অনেকটাই ঝাপসা ঝাপসা। নৌকাটা এদিকে আসছে। আমি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে ঠিক এই পাশে আমি দেখতে পাচ্ছি তিনি আস্তে আস্তে নৌকাটাকে নিয়ে আসছেন। এখন আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব যে মাছ, তার কাছে মাছ রয়েছে কিনা। অনেকটাই স্পষ্ট দেখা যাচ্ছে।
কত সুন্দর এই বাংলাদেশ গ্রামের প্রকৃতিগুলো, সত্যি যেন শিল্পীর রংতুলিতে আঁকা। নদীর পাশে এটা হচ্ছে জ্বালা, জ্বালা রোপণ করে রেখেছে। কিছুদিন পরে যখন বোরো ধানের সিজন চলে আসছে, ইতিমধ্যে গ্রামে বোরো ধান রোপণ করা হবে। দেখেন আমি এখানে আমার গাড়ি রেখে যাচ্ছি। এখন আমি দেখি কাকা মাছ আছে? আব্দুর রহমান কাকা ভালো আছেন? হ্যাঁ, আপনাকে ফোন দিচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা, মাছ আছে? ওকে ওকে কাকা, আমি আছি এ পাশে। অবশেষে আব্দুর রহমান কাকার দেখা পেয়ে গিয়েছি। তার সাথে আমার কথা হয়ে গেছে ইতিমধ্যে যে উনি কড়াপুটি মাছ কিছু রয়েছে। যাক আলহামদুলিল্লাহ। দেখেন এই শীতের ভিতরে এত কষ্ট করে আব্দুর রহমান কাকা যে মাছ তুলছেন, এর মূল্য আমি কিভাবে দেবো বলেন? এর মূল্য দেওয়া অসম্ভব। আমি এতটুকু বলতে চাচ্ছি যে আব্দুর রহমান কাকার মতো অনেক জেলে রয়েছেন যারা এই শীত উপেক্ষা করে, অনেকেও বা আসেন যে এরকম হয়তো বা তার ছেলে মেয়ে ভাত কাপড় দেন, কিন্তু আব্দুর রহমান কাকার ছেলে মাশাআল্লাহ অনেক ভালো একটা চাকরি করছেন। এবং সেই সাথে আব্দুর রহমান কাকা আমাদের গত ভিডিওতে যা বলেছেন যে আমার জাল রয়েছে, আমার নৌকা রয়েছে, আমি আমার নিজের ইচ্ছা থেকে এখানে আসি। তার মানে আমি এতটুকু বলতে পারি যে আব্দুর রহমান কাকার কোনো অভাব নেই, জাস্ট তার যেহেতু সবকিছু তার রয়েছে, তিনি সেই জন্যই তার সময়টাকে কাজে লাগানোর জন্য এই কাজ করে থাকেন। এখন আব্দুর রহমান কাকা তার জাল উঠাচ্ছেন। সত্যি এই যে সৌন্দর্যগুলো, এগুলো আপনার গ্রামের না আসলে কখনোই আপনি সৌন্দর্য ধরতে পারবেন না। আমার যদি অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা অনুভব হচ্ছে, হয়তো আমার ঠান্ডাও লেগে যেতে পারে, বাট এই যে একটা অনুভূতি, এই যে একটা সৌন্দর্য, এই যে একটা প্রকৃতির খেলা, এই যে এই কুয়াশা আকাশে কুয়াশাচ্ছন্ন পরিবেশে যে একটা মানুষ এত কষ্ট করে নদী থেকে মাছ উঠাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছি বক উড়ে যাচ্ছে তার পাশ দিয়ে, মানে এগুলো একদম মনে হবে যে আপনার মানে কোনো শিল্পীর রং তুলিতে আঁকা প্রতিচ্ছবি ছবি। এই দেখতে পাচ্ছি নৌকা আবার এই হারিয়ে যাচ্ছে এরকম। এই গ্রামের জনপদের যে এই যে মিতালি, এই যে মানে সকালবেলা শীতের সকালে কুয়াশার সাথে যে এই যে একটা মানুষের জীবন যুদ্ধ, মানে এই কুয়াশা ঠান্ডা কিন্তু মানুষকে ঘরে রাখতে পারে না, শুধু তার মাত্র জীবিকার তাগিদে তাকে চলে আসতে হয়। আমি এত ভোরে দেখলাম একজনকে, তিনি বাবুর্চি বিয়ের সাথে রান্না করে থাকেন, তিনি যাচ্ছেন অনেক দূরে, অনেক দূরে। জিজ্ঞাসা করলাম, যে বললো অনেক দূরে যেতে হবে আমাকে। তো এই যে আমরা যখন যে অনেকে আছে ঝড় বৃষ্টি হলে আমরা কিন্তু ঘরে থেকে বের হই না, অনেক ঠান্ডা হলে ঘর থেকে বের হই না, কিন্তু এই যে কিছু মানুষ রয়েছেন তাদের তো বের হতেই হবে। সব কিছু মিলে দেখেন এতটাই কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে চারিদিকে, মানে বোঝাই যাচ্ছে না কে কোথায়। কেউ বা গান গেতে গেতে কিন্তু সকালবেলা তিনি পারাপার হয়ে আসছেন, পারাপার হচ্ছেন নদী। ওই দেখা যাচ্ছে একটু আভা দেখা, মানে চোখের পলকেই যেন মানে হারিয়ে যাচ্ছে, মানে এই দেখতে পেলাম নৌকাটাকে, আবার এই হারিয়ে যাচ্ছে, এমন এমন অবস্থায় আমরা রয়েছি এখন। আব্দুর রহমান কাকা যে কতগুলো জাল প্রতিদিন ফেলে থাকে এটা হয়তো আপনারা সবাই জানেন। 10টা থেকে 12টা জাল ওনার রয়েছে। তিনি প্রতিদিন ঠিক সন্ধ্যাবেলার তিনি তার জাল ফেলে যান নদীতে, এবং ঠিক ভোরবেলা এই সময়টা এত ভোরে সে আমি যখন তাকে বলেছিলাম যে আমি আপনার সাথে থেকে জাল উঠাবো, তিনি আমাকে পরবর্তী দিনে জানালেন যে তোমাকে নিয়ে আমি ঘুরতাম, কিন্তু এতটাই কুয়াশাচ্ছন্ন যে আমার একা চলায় কঠিন হয়ে যায়, এবং কি সে আমাকে বলেছিল 6টার সময় আসতে হবে। তো যাই হোক, ওই সময় হয়তো আমার পক্ষে আসা সম্ভব হয়নি, বাট ওনার কাছ থেকে মাছ নিয়েছি, এটা অনেক কিছু। এই শীতের ভিতরে দুজন কর্মজীবী মানুষ, তারা কিন্তু কর্মের জন্য, কর্মের তাগিদে কিন্তু তারা এখন এত কুয়াশার মাঝে তারা কিন্তু নৌকা নিজেরাই বেয়ে এপারে চলে আসছেন। দেখেন, মানুষকে প্রয়োজনে বাহিরে নিয়ে আসেন, প্রয়োজন কখনো মানুষকে ঘরে আটকে রাখতে পারে না। এই কর্মজীবী মানুষ হয়তোবা কোনো কিছু নিয়ে বাজারে যাচ্ছেন অথবা কোনো কিছু কেনার জন্য বাজারে যাচ্ছেন, সেটা নিয়ে পরিবারের কাছে নিয়ে আসবেন এবং পরিবার সেটাকে হয়তোবা ই করবেন। নদীর পাড়ে কিন্তু কৃষকেরা ধান রোপণ করে থাকে। আমি আপনাকে যদি দেখাই, এ পাশটায় কৃষক রোপণ করেছিলেন জ্বালা, তার নিচে এখন আস্তে আস্তে করে পানি শুকিয়ে যাবে, আর এভাবেই কিন্তু ধান লাগিয়ে যাবে তারা। ধান লাগালে এখানকার যে ধান, এগুলো কিন্তু ভালোই হয়। আপনারা দেখাই যে দেখেন, এক কৃষক কিন্তু এখানে ধান ইতিমধ্যে লাগিয়েছেন এবং কি আরও যে লাগাবেন সেটার এরিয়াও করে রেখেছেন, এবং সেই সাথে কিছু জ্বালাও কিন্তু এখানে রেখে দিয়েছেন। আর এভাবেই কিন্তু মানে আমাদের গ্রামের যে কৃষক রয়েছে, কৃষক ভাইরা রয়েছেন, তারা কিন্তু এভাবেই তাদের হাতে হাতে বুনে বুনে কিন্তু আমাদের এই কৃষি জমিগুলোকে কিন্তু সাজিয়ে থাকেন। দেখেন কত সুন্দর করে নিজ হাতে একটি একটি করে মানে গোছা দিয়ে তারপরে কিন্তু এখানে লাগিয়েছেন। মানে কৃষকের হাতের মানে হাতের আঁকার তুলি, মানে আপনি বলতে পারেন যে কৃষক একজন শিল্পী, আর্ট শিল্পী, তিনি এঁকে থাকেন এবং তার দু হাত হচ্ছে তুলি, আঁকার যে তুলি সেটা, সেখানে কত সুন্দর করে সে এই নদীতেও কিন্তু তার শিল্পীর হাতে রং তুলে দিয়ে এঁকেছে কত সুন্দর করে। অর্থাৎ আপনি এই সময়টা নদীর পানি শুকিয়ে যায় আস্তে আস্তে, আবার পানি আসতে বর্ষার সময় অনেক পানি চলে আসবে। এর ভিতরে এই ধানটা হতে সর্বোচ্চ ১ মাস ১.৫ মাস সময় লাগবে। তো এখন আব্দুর রহমান কাকা আমাকে যেটা বললেন যে তুমি উত্তর সাইডে নৌকার ওখানে দাঁড়াও, আমি আসতে দেরি হবে। আমি এই ফাঁকে আপনাদের কিছু ঘুরে ঘুরে দেখাই। এখানেও আরেক কৃষক শিল্পী, কিন্তু এখানে আমি শিল্পী বলে রাখছি, এখানে তার হাত দিয়ে নিপুণভাবে নিখুঁতভাবে কিন্তু লাগিয়েছে। এবং দেখেন এগুলোর অবস্থা কিন্তু খুবই ভালো, একদম সবুজ হয়ে গেছে। ওপাশে জালাটা দেখতে পেলাম আমি লাল লালচে ভাব। এই যে সকালের সৌন্দর্য, এটা কত জনের ভাগ্যে আছে। মহান আল্লাহ তাআলা আজকে আমাকে যে এখানে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। আমার কাছে প্রতিটি সকাল, প্রতিটি দিন হয়তো আমি এরকম চাচ্ছি না, আমি যেন মাঝে মাঝে এই প্রকৃতির কাছে চলে আসতে পারি, ঠিক এভাবেই এই আব্দুর রহমান কাকার মতো মানুষের কাছে যেন আসতে পারি। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, তাহলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, অনেক নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন আমিও যেমন হব, আপনারাও কিন্তু হতে পারবেন। আব্দুর রহমান কাকা খুব কাছাকাছি চলে আসছেন, যেখানে আমাকে যেতে বলেছেন ঠিক সেই জায়গাটার কাছে চলে আসছেন। ঠিক ওই দিনও এই সময়টাই তার সাথে আমার তার কাছ থেকে মাছ সংগ্রহ করেছিলাম। ঠিক আমি কাকার খুব কাছাকাছি। কাকা এখানে আসবেন? কই এখানে আসবেন? হ্যাঁ হ্যাঁ, ঘুরান ঘুরান। আমি এখন কাকার কাছ থেকে মাছ নেবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে একটু অনেক বেশি মাছ থাকে। আমারও ভালো হলো, কাকারও ভালো হলো। কত কষ্ট যে করেন দেখেন, কত কষ্ট করে, এতটা বাতাস, মানে কি বলবো আমি, বাতাসে মনে হয় আমার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। উফ, এখানে কি আবার রসুন, এগুলো পেঁয়াজ না রসুন, ঠিক রসুন, এগুলো রসুন রসুন রসুন।
এই সে জায়গায় পূর্বে এখান থেকে মাছ সংগ্রহ করেছিলাম কাকার কাছ থেকে, এবং আজকেও ঠিক এখান থেকেই সংগ্রহ করব। অবশেষে কাকাও ঘাটের পাশে চলে এসেছেন। গতকালকে তুলনায় আজকে মনে হয় শীত, আমাদের দিকে শীত অনেকটা বেশি বেশি, এবং কি আজকে সূর্য উঠবে কিনা এটাও নিয়ে সন্দিহান রয়েছে আমার। আমি গাড়ি রেখে আসছি কোথায় দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা বেড়ে গিয়েছে ইতিমধ্যে। ওকে, কাকা এখানে প্রায় চলে এসেছেন। এমন আরেকটি জাল রয়েছে, সেটা মনে তুলছেন। একের পর এক জাল তাদের রয়েছে, অত জাল তিনি লাগিয়েছেন সেটা আমি নিজে বলতে পারবো না এখন। কাকা আজকে ব্যাট দেয় নাই তাই? হ্যাঁ, মাছ নিছিলাম দুই দিন, ট্যাংরা মাছ নিছিলাম। ভালো আছেন তো না কাকা? মানে দিন ভালো হলে, মানে আজকে দেবে কিন্তু দিন ভালো হলে। গতকালকের এই সময় আবহাওয়া কেমন ছিল? ভালো ছিল? হ্যাঁ, গতকালে তো কত সুন্দর সূর্য উঠেছিল। আজকে কেমন মাছ পেলেন? ও জি, ও আর আপনার ভালোই মাছ না? ওই দিন যে একটা মুরব্বীর কাছ থেকে মাছ নিয়েছিলাম, উনি মনে হয় আজকে আসে নাই না? হ্যাঁ, মুরব্বী দিন বললো যে দিন ভালো না হলে আর আসবো না। আপনাকে গতকাল সন্ধ্যায় আমি ফোন দিয়েছিলাম, নাম্বার বন্ধ ছিল। জি জি, পরে আর আমি ডায়াল করি না, আমি হয়তো ভাবলাম আপনি হয়তো বন্ধ করে ঘুমিয়ে পড়েছেন। ইলিশটা ভালো ছিল কাকা, ইলিশটা ভাজি করে খেয়েছি, ভালো লাগছে। হ্যাঁ, ভাজি করেছিল, পরে খেলাম। এখান থেকে নিয়ে যাওয়ার পরেই মানে টাটকা খাইছি আর কি, ভাজি করে। হ্যাঁ হ্যাঁ, মজা লাগে।
কাকার সাথে আমার গল্প করছি, কাকা অনেক দূরে, আমিও মোটামুটি অনেক দূরে দূরে রয়েছি। দেখেন কত কষ্ট করে এই হিম ছড়া শীতের ভিতরে, হিম হিম করা শীতের ভিতরে তিনি কিন্তু মানে মাছ উঠাচ্ছেন। আমি এই মনে হয় কাকা দেখা যাচ্ছে, আবার এই কাকা হারিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। সব মিলিয়ে মানে একদম এই প্রকৃতি কত রকমের রূপ ধারণ করে, আপনি এই প্রকৃতির কাছে না আসলে কখনোই বুঝতে পারবেন না। কারণ দেখি কাকা মাছ ধরতে থাকুক, আল্লাহ অবশ্য। উজানের দিকে আসছে আমাদের কাকা। বাতাসের সাথে ঢেউয়ের যে একটা মিতালি, মানে যে একটা আওয়াজ হচ্ছে, নৌকার সাথে ঢেউয়ের একটা আওয়াজ হচ্ছে, সেটা কিন্তু শব্দ এখানে পর্যন্ত শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই সময় এখন চলে এসেছে। আব্দুর রহমান কাকা আমার কাছে চলে এসেছেন। কাকা, প্রচন্ড শীত, আপনাকে ট্রাউজার পরতে হবে। আমি যদি থাকতাম চিটাগংয়ের কাছাকাছি, তাহলে ট্রাউজার একটা নিয়ে যেতাম আপনার জন্য। অল্প টাকায় খুব ভালো মানে ওয়াটারপ্রুফ ট্রাউজার পাওয়া যায়। কাকা অনেকগুলো মাছ ধরেছেন। এই যে তাজা মাছ, এই তাজা মাছ খেতে যে কি মজা, এই যে পুঁটি মাছগুলো, মানে আমরা যারা শহরে মাছ কিনে খাই, এক হচ্ছে ফার্মের থাকে, আরেকটা হচ্ছে যে তারা এতটাই মেডিসিন দিয়ে রাখে যাতে মাছ নষ্ট না হয়ে যায়। তবে এই যে মাছটা একদম টাটকা, সকালবেলা এসে আব্দুর রহমান কাকার কাছ থেকে নিচ্ছি, আমার কাছে এতটা ভালো লাগছে। মানে এগুলো খেতে তো মজাই, সে সাথে যে এটা একটু ভালো লাগা, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কাকা আপনি কেমন আছেন?
ভালো।
আজকে কেমন শীত সেটা বলেন।
আচ্ছা, শীত খুব, বাতাস বেশি, বাতাস।
হ্যাঁ হ্যাঁ, আপনি কখন উঠছেন, উঠে আসছেন কখন?
আসছি আমি 5:30।
এত ভোরে?
হ্যাঁ,
আপনার জাল আসছে কতগুলো ফেলেছিলেন?
জাল ফেলেছিলাম তোমার 10 12 গাছ, 10-12 গাছ,
কয় কয় ফুটে এক গাছ হয়? মানে গাছের হিসাব কেমন, কিভাবে?
আট আট
হাত অথবা ফুট অথবা গজ?
ফুট, হ্যাঁ, হাত 150, হাত 200 হাত এরকম করে, 200, 150, 250।
তাই? তাহলে এরকম আপনি কয় গাছ ফলাইছেন?
ও ফাঁসি ফেলাইছিলাম 3 গাছ, 4 গাছ, ফাঁসিতে মাছ বাঁধা নিয়ে আজকে।
ও তাই,
আর এই যে ছোটো ওই যে করটি মারা এগুলো আমার 6-7 গাছ।
আচ্ছা। সব মিলে আজকে মানে মাছের পরিমাণও কম কাকা, আজকে মানে মাছ অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, মাছ কোয়ালিটি ভালো আছে, কুড়ি কুড়ি খালি কুড়ি।
ও আচ্ছা আচ্ছা। ওই দিন যে ইলিশটা মারছিলাম ওটা কি বড় জালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না মজা লাগছে কাকা। আর পুঁটিগুলো এত মজা লাগছে, মানে যাওয়ার পরে আমার খালাই করছে।
কালকে কালকে না আমি তুমি আসবি বাড়ি থেকে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমি সোমবার চলে যাবো। আপনি আমাকে যদি মাছ থাকে বেশি।
এই ভালো মাছ, ভালো মাছ তো এই দুই দিন পাইছিলাম ভালো, বুঝছো?
আহা, আমি আর বাড়িতে গেছিলাম তো।
এই যে ভাগনা আছে না, ভাগনা মানে ভাগনা কিনা তো ওইলা মাছ, এই বড় পুঁটি ভালোই কটা পাইছিলাম, এই দুই দিন নাগা নাকি পাইলাম।
হ্যাঁ তাই নাকি?
আজকে একবার ফেটকা।
তবে আমি ভাবছিলাম যে আজকে মাছ পাবেন, যে ঠান্ডা মনে হয় কম, কিন্তু আজকে ঠান্ডা বেশি।
হ্যাঁ বেশি।
রাত থেকে সন্ধ্যার পর থেকে ঠান্ডা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সন্ধ্যার পরে একবার বেরিয়েছিলাম, পরে ভাবলাম যে কাকা মানে আমি প্রথম তো বললাম কালকে দিন ভালো হয়েছে, পরে আজকে মানে কালকে সন্ধ্যার পরে যখন একটু বেরোইছি, মানে রাত্রে 10টার দিকে মনে হয়, তখন দেখলাম ঠান্ডা বাতাস অনেক, ভাবলাম যে মাছ মানে কম থাকতে পারে।
হ্যাঁ, মাছ আছে। এখন যে বড় পুঁটি কিনা মাছ নাই
মাশাআল্লাহ এগুলো ভালোই আছে, খারাপ না।
আজকে, আজকে পুঁটি আমার বড় বড় আছে।
কালকেও আসবো, সমস্যা নাই। আমি কালকে ভালো মাছ হইলে আর তো ফোন নিয়ে আসেন না। আমার খুব ভালো লাগছে কাকা, আমি যে কত বছর পর এত ভালো পুঁটি খেলাম, মানে আমি সেটা আপনাকে বলে বলতে পারবো না।
টাহি ওটা টাহি
দিয়ে দেন, সব সমস্যা নেই। আমি চিটাগংয়ে মনে করেন যে মাছ কিনা খাই, মানে কেমন জানি পুঁটি মাছও কিনি ওরকম ভালো লাগে না।
ভালো না, হ্যাঁ
রাঙামাটির পুঁটি ওগুলো তাও ভালো লাগে না, ওই সারাদিন জার্নি করে নিয়ে আসে, সন্ধ্যাবেলা কিনি, ভালো লাগে না। গতকালকে মাছ ভালো ছিল না কাকা?
ভালো ছিল।
কাকা আপনার পরিবারে সবাই ভালো আছে তো না?
হ্যাঁ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
ছেলে পরীক্ষা দিল, পরীক্ষা বলে ভালোই হয়েছে আল্লাহ।
হ্যাঁ গতকালে পরীক্ষা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আসি আমাদের পরীক্ষা দিয়ে গেছে।
তাহলে কাকা আপনার বাড়ি তো মনে হয় সিরাজগঞ্জ জেলা না? আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সিরাজগঞ্জ যাইতে অনেক কষ্ট হয় না?
কষ্ট হয়
আপনারা জামালপুরে থাকলে তো ভালো করতেন, এদিকে জায়গা জমি কিনে এদিকে সেটেল হয়ে যান।
জায়গা তো পুকুর দিকে তো আছে।
আছে বাড়ি করে ফেলেন, ভূগোল দিকে তো ভালো জায়গা।
হ্যাঁ
এই সে এখানে যাতায়াত কিভাবে যেতে হয়? সেতু হয়ে যেতে হয় নাকি এবার রাস্তা আছে?
রাস্তা আছে।
আমি ওদিন গেছিলাম, কাজ করতেছে রাস্তায়। এদিকে কাজ করলে কি বাস টাস দিবে?
হ্যাঁ
বাস কি দেবে রাস্তার কাজ হইলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ও অনেক মাছ তো কাকা।
বৃষ্টি হইলে আরে না, ওগুলো পুরি বড় পুরি, ওইলেই কতদিন 10টা 12টা করে মাছ গো।
এটা কি? এটা পুঁটি? ওয়াও, ঠিক আছে কাকা, আমি আছি তো, আমি সোমবার পর্যন্ত আছি। আমি প্রয়োজনে আপনি, আমার বেশি সময় লাগে না, 10 মিনিট 5 মিনিট সময় লাগে।
হ্যাঁ
আপনি মোবাইলটা কষ্ট করে নিয়ে আসবেন এই দুদিন মাছ একটু ভালো হইলে আমার ফোন দিয়ে দিবেন।
নিয়ে নিয়ে নিয়ে
ধরেন পলিথিন নিয়ে এসেছি। এগুলো কত দিতে হবে কাকা বলেন?
পলিথিন আছে, ওই যে পলিথিন আছে।
হ্যাঁ সমস্যা নেই, আমি নিয়ে আসছি। অবশ্যই কাকা অনেকগুলো মাছ ধরেছেন, এগুলোর মূল্য অমূল্য আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে দেখে। অনেক মাছ, অনেক। একটা পুঁটি দেখায় কাকা, পুঁটি দেন। এই যে একটা পুঁটি দেখেন, এত বড় পুঁটি, অফ, এরকম পুঁটি 10টা হলে তো এনাফ। কাকা তাহলে কত টাকা দেবো আপনাকে? আমি চলে যাই, সময় নেই। আচ্ছা ও বের করতেছি,
পলিথিন কো না, ওই যে ওটা তো ওটা ধরে না। আচ্ছা
এর ভিতরে পলিথিন আছে, সবই আছে, বড় পলিথিন। যাক কাকা কষ্ট দেই, ফোন দেই, আমি ডিস্টার্ব নেই, আবার ডিস্টার্ব মনে করেন কেন?
না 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 না, আমি ফোন আছে ঠিক আছে, ফোনে শীত তো ফোন আনন্দ না।
ওই যে ব্যাট যে দেয়, ওনার নাম কি?
হ্যাঁ
ওই যে ওদিন যে মাছ নিলাম, ট্যাংরা মাছ, ব্যাট দেয়, ওনার নাম্বার আছে?
নুরুল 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 ওর নাম্বার আমার কাছে নাই।
ওনারে কই পাওয়া যাবো?
উনি এমপি
দেখতে আমি সাগেলের কাছে নাম্বার টাম্বার আছে কিনা দেখতে। আমার খালাতো ভাই, ও আজকে নাই তো, ও আজকে এক জায়গায় গেছে গতকাল।
তোমার একটা কি হবো?
না উনি যদি ব্যাট দেয় তখন ওনাকে মাছ নিবো, দিব না?
না উনি ব্যাট দেবো না, না উনি ব্যাট দেবো না তো অন্য লোক অন্য দল ব্যাট দেবো না।
সকালে এলে তো দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অন্য ইয়ে আছে, কিন্তু একটা ব্যাট দেওয়ার সম্ভাবনা আছে আজকে। হ্যাঁ আর আইলে আরে দূরে
কখন? আমি ফোন দেন আমাকে।
আঙ্গেরও আছে গো, এই ই না আমারও আছে, আমাদের চারজনে ভাগিয়ে দিছি, উত্তরে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওটা ব্যাট দিলে আঙ্গের মাছ হলে ভালো মাছ হলে।
দেন কাকা, এখানে দেন, এখানে তুলে দেন একবার। আল্লাহ রহমত, বিসমিল্লাহ। এই আস্তে আস্তে সুন্দর করে তুলে দেন।
এগুলো গরম করে করে বেশি করে মরিচ দেয় না, তেল দেয় ভাইজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেভাবেই।
হ্যাঁ
কয় টাকা দিতে হবে কাকা বলেন? দিয়ে দিস, আমি চলে যাই, আপনি চলে যান।
200 রকম লয়, 200 দেওয়া কি করবো,
আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ কাকা আপনাকে। ওকে কাকা, অবশেষে দেখেন আমাকে উপহার স্বরূপ মাছ দিচ্ছে, কত সুন্দর।
কিন্তু পাইলাম না তো। তোমাকে ভালো মাছ দিয়ে চাইলাম, তাতে পাইলাম না।
কাকা আপনি আমাকে।